কি ভাবছেন যে মেয়েটা ব্যাগ নিয়ে কোথায় যাচ্ছে? আমি মূলত বাজার করতে যাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুগণ, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলে আসলাম আপনাদের জন্য নতুন একটি ব্লগ নিয়ে। মূলত আজকে আমি বাজার করতে যাচ্ছি, কারণ দেখতে দেখতে রোজা শেষ, আর ঈদের 1-2 দিন আগে বাজারে ঠিক মানে কাড়াকাড়ি মারামারি এরকম একটা অবস্থা হয়, বাজার করে শান্তি পাই না, এজন্য আজকেই চলে যাচ্ছি। আর এটা মানে ছিল আমাদের পাশের একটা বাজার, কিন্তু আমি আজকে এই বাজার থেকে বাজার করছি না, আমি চলে যাচ্ছি আমার বাবার বাড়ির এলাকায়, মানে হারিনালের বাজারে। হারিনালের বাজারে মূলত এলাকার অনেক সবজি আসে, মানে গ্রামের একবারে গৃহস্থের সবজি যেটাকে বলে, এত বেশি টাটকা আর এত বেশি সতেজ থাকে। এই তো দেখতে দেখতে হারিনালে চলে আসলাম। আর এই যে আগে আমি ভাইটার কাছ থেকে মুরগি নিয়ে নেব, আমি মুরগি নেওয়ার পরে অন্যান্য সবজি নেব। আর আমি মূলত গরুর মাংসটা দোকান থেকে কিনি না, আমি যেন কেন খেতে পারি না, আমার অনেক বেশি শখ লাগে। আমি গরুর মাংসটা ওই যে যারা ভাগা দেয় তাদের কাছ থেকে নিই। তারপরে এই যে এখান থেকে অনেক টাটকা শশা নিয়ে নিলাম। শশাগুলো এত পরিমাণ টাটকা ছিল, মানে জাস্ট ফুলও পড়ে নাই। আমি এই জন্য এখানে আসি, এখানে অনেক টাটকা সতেজ সবজি পাওয়া যায়। যাই হোক, তারপরে এই যে দেখেন কত সুন্দর সুন্দর সবজি। আর এখান থেকে একটা লাউ নিয়ে নিলাম। লাউগুলো অনেক বেশি কচি ছিল, আর যারা নিচে বসে বুঝতে হবে তাদের কাছেই মানে গৃহস্থের সবজি পাওয়া যায়। যাই হোক, তারপরে এই যে এখান থেকে পাট শাক নিয়ে নিলাম। আর যাই হোক, শাকটাও অনেক বেশি সতেজ ছিল, অনেক বেশি টাটকা ছিল। তারপরে এই যে আঙ্কেলের কাছ থেকে যা যা নেওয়ার, মানে সবজি দেখলে আমার মনে হয় সব সবজি নিয়ে নেই, কিন্তু আসলে খাওয়া হয় না, রোজার মাস খুব অল্প অল্প খাওয়া হয়। তো যাই হোক, যেটা যতটুকু পরিমাণ ততটুকু করে নিলাম। মানে এত বেশি টাটকা মনে হয় যে আরও বেশি নিয়ে নেই, কিন্তু সমস্যা হলো ওই যে বললাম রোজার মাস খাওয়া হয় না। তারপরে এই যে আঙ্কেলকে টাকা দিয়ে তারপর আমি আবার চলে যাচ্ছি, দেখি এদিকে কী কী পাওয়া যায়। আসলে অনেক প্রকার সবজি, ঝিঙা থেকে ধরে যা যা দরকার আপনার। এই যে এগুলো আবার ওনারা আগে কিনে রাখছে। তারপর আমি আবার এই যে চলে আসলাম এখানে আঙ্কেলের কাছে। আঙ্কেল একবারে গ্রাম থেকে নিয়ে আসছে এই বেগুনগুলো, কোনো প্রকার পানি মারা না, অনেক বেশি ভালো, অনেক বেশি বললাম না যে পানি ছাড়া একবারে অনেক টাটকা। তারপরে এই যে মাছ কিনতে চলে আসলাম। আর আজকে মাছের বাজারের অবস্থা খুব খারাপ, মানে আমি একটু দেরি করে যাওয়াতে মাছ বিক্রি হয়ে গেছে। এখানে সকাল সকাল বাজার হয়। তারপরে এই যে শুটকি নিয়ে নিলাম না পেরে, যাই হোক, তারপরে এই যে শুটকি কেনা শেষ, আর আমার এখানে মুরগিগুলো প্রসেসিং করা শেষ, তাই সব কিছু নিয়ে চলে আসলাম। এই দেখেন বাজারের ব্যাগ আর আমি। আর বাসায় এসেও কোনো প্রকার বসার রেস্ট নেই, কারণ মেয়ে দুটাকে চুল কাটাতে হবে। ওদের চুল ওরা বলতেছে ছোট করা যাবে না, সেজন্য শুধুই ছাঁটাই করবো। আমার মেয়ের মনটা ভীষণ খারাপ, তুমি কেন চুল কাটবা, চুল কেটেই আমাদের ছোট করে দাও, সেজন্য সবাই আমাদের ছেলে বলে। যাই হোক, ভীষণ গরম, আবার না কাটেও পারছি না, সেজন্য আর পার্লারে নিচ্ছি না, যেহেতু শুধুই ছাঁটাই করবো। এই জন্য আমাদের বিল্ডিংয়ের নিচেই একটা সেলুন আছে, এই ভাইটা ছোটো থেকে ওদের চুল কাটে, সেজন্য এই ভাইটার কাছেই চলে গেলাম। তারপরে এই যে বাচ্চাদের চুল কাটাচ্ছি, মানে একটার পর একটা কাজ লেগে আছে, কোনো রকম বসে থাকার স্কোপ নাই দেখেন। যাই হোক, সুন্দর করে বা চুলগুলো ছাঁটাই করে দুইটা মেয়ের এই যে চুল করা ছাঁটাই করতেছি। তারপরে বাসায় চলে আসলাম। আর বাসায় চলে যেই মুরগিগুলো নিয়ে আসছিলাম ওগুলো সুন্দর করে কেটে ধুয়ে বেছে নিচ্ছি। আর আমার শাশুড়িকে দেখেন ভাগ করছে, আমি মূলত ভিডিওটা করছি। আর এখানে যে রোস্ট যেগুলো দিয়ে করবো সেগুলো একটু আলাদা করে রাখছি। আমি মূলত রোস্টটা ব্রয়লার মুরগি দিয়ে করি, কারণ পাকিস্তানি বা ওই যে সোনালি যেটা বলে, ওই মুরগি দিয়ে রোস্ট করলে হাড়গুড়ি থাকে শুধু, মাংসটা কম থাকে, আমার বাবুরা খেতে পারে না। যাই হোক, এগুলো আবার প্রসেসিং করে রাখতে হবে। আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।